দাদা চাউল কিনবার যাইতেছি, এখন গান শোনাইতে হাম না, আমার গানের গলা তো মাশাআল্লাহ খুব সুন্দর দাদা। কাকা ও কাকা, আপনার আপনি আসসালামু আলাইকুম কাকা। গান তো গাইবারই চাইতেছিলাম কাকা, একটা ক্যাসেট করতাম আর কি। ক্যাসেটের নাম কুত্তার আর কুত্তির প্রেম। ওরে কাকা, আমার গানের গলা তো খুবই সুন্দর কাকা। আচ্ছা কাকা, আমি এখন রাস্তাত গান না শোনাই, বাড়িতে নাই, এখন তো চাউল কিনবার যাই আর কি। তারপরে বাড়িতে গিয়ে আপনারে আমি কল দা গান শোনা মনে রাখি কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বন্ধু
রে বদমাস চিটারে চিটা, আমার টাকা গো
হালার পোহালা, তোর এই পাঁচটা হাজার টেহার লেগে আমি নিজে ঘুমাই না। টেনশনের ঠেলা আমি প্রত্যেক রাত জাগতে জাগতে চোখের নিচে চোখের উপরে ডাইরেক্ট সার্কেল বানাইছি।
তুই বানাইছস, তোরে খুঁজতে খুঁজতে তো আমার দুই জোড়া জুতাই শেষ করছি।
হয় ও আর কয়টা দেড়শো দেড়শো তিনশো টাকা তোর টেহাটা দিমু বললেই আজকে এনে খারাইছি।
তারপর টাকা দে। ভাই রে ভাই, খুব বিপদ আছে, দশ হাজার টাকা রেন্ট করে চাউল কিনবার যাইতেছি।
বন্ধু হন একটা কথা কই নাম, পাঁচটা হাজার টাকা লেগে তুই তো মরে যাস নাই।
ওরে বাবা রে, আমার তো চাউল কিনতে হইবে, মরে যাইতেছি না মানে।
আমার লগে লাখ লাখ টাকা থাকে, আমি সময়টাই বিষেই পাই না কখন তোর পাঁচটা হাজার টাকা দিতে আমি এত বিজি আমি।
টাকা কই থাকে তোর রেডি?
তুই কয়টা পাস?
পাঁচ
খারাপ তোর টাকাটা দিয়ে লইস।
দে।
আবার টেয়ার এখানে কি তুই তোর পাঁচ হাজার টাকা আরো বেশি টাকা আছে না?
ও আচ্ছা আচ্ছা, এ সর্বনাশ, তুই টিয়া দিতেছস বিশ্বাসই হয় না।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
তোর লাগে কি দেনা পানা শেষ না?
ধন্যবাদ, হাত নামানো শেষ। আল্লাহ, তুই আমার বাড়ির আশেপাশে রাখবি না।
ঠিক আছে বন্ধু, হুম ঠিক আছে যা।
জামাই এত রান্দা খাওয়া বুঝবা কি, এটা তো আমরা বুঝি।
হ্যাঁ কাল্লার পালা
এই কি কালে কসকে টাকাটা তো নেওয়ার সময় হয়ে বলে, বন্ধু কত মিষ্টি, তোমার চেহারা সুন্দর, সবকিছু সুন্দর, পাম্পট্টি মারিয়া।
কি এটা আর আছে কয়টা দিবি আমারে?
হ্যাঁ আমার টেহারা আছে দশ হাজার টিয়া আছি মানি বেগো।
কি কস না কস? এ বেটা তোর পকেট থাকবে দশ হাজার টাকা, তুই পাঁচ হাজার।
আরে বন্ধু দশ হাজার টিয়া আছি না আমার মানি বেগো খালি।
বন্ধু তুই এই পাঁচ হাজার টাকার লেগে শ্বাস টানুটাইয়া মরছিস কয়দিন। আমার বাড়ির হকল মানে আশেপাশে সব কিছু বিছাইছিস আমারে হেরিকেন জ্বালাইয়া, আর তোর থাকবে দশ হাজার টাকা।
আরে বাবারে,
তোর টাকা থাকলে কি তুই আমার তার টাকা আছে শালার পালা
আরে বাবারে দশ হাজার টাকা রেন্ট করে আনছি, চাউল কিনে চাউলের বস্তা কিনবাম। এখন তো টিয়া নাই, পাঁচ হাজার টাকা কি করবো? তোর লগে পাঁচ হাজার আছে না?
বেশি আছে।
বন্ধু এটা রিকোয়েস্ট করি, জীবনে তো আমি একবার তোমার উপকার করছি, তো তুমি একবার করতেই পারো, তাহলে আর কি কাটাকাটি হয়ে যাবে বিষয়টা।
ক টাকা যদি দেই কবে দিবি?
তুই আগে বুঝালছস। এই ধর এক সপ্তাহের মধ্যে দিয়ে দিমু।
শিওর এক সপ্তাহের মধ্যে দিবি?
সত্যি এক সপ্তাহের মধ্যে।
খুব বিপদ বুঝছিস না, নাহলে নিলাম নাহলে।
আচ্ছা ল বন্ধু, এনে পাঁচ হাজার আছে, তাহলে তোর টাকা ক্লিয়ার করে তোর কাছে আরো পাঁচ হাজার টাকা আমি পাই।
হ্যাঁ তুই পাঁচ হাজার টাকার কি পাস, যা উপকার হয়েছে, চাউলের বস্তা কিনলাম বুঝছস।
হ ঠিক আছে, আচ্ছা যা তাহলে।
যা তোর উপকার মনে রাখবাম। এই
রাখবাম রব্বাম বাদ জানি না, তুই এই সামনের সপ্তাহে মানে শুক্রবার টাকাটা দিয়ে দিস.
আরে শুক্রবার যে ফোন আয় বলছে কাকা একটা আমার ক্যাসেট করে দিচ্ছে কুত্তা কুত্তির প্রেম।
হ্যাঁ তাহলে যা বন্ধু যা।
হ্যাঁ কাকা, না কাকা আমি আবার চাইতেছিলাম কি জানুন, আরে অ্যালবামটা করি না কাকা, সমস্যা নাই তো। জি কাকা ওই যে চাউলের বস্তা বুঝছেন, ওই আমার ওই টাকা লইছি চাউলের বস্তা কিনবা আমার কি, মানে আপনার টাকাটা দিলে আগে টাকাটা দিলে ভালো হতো আর কি।
নিশিতে আইসো ফুল বনে ও ভমরা, নিশিতে আইসো। কি বন্ধু খারাই রেসকা?
এই একটা অঘটন তো ঘটে গেল বন্ধু। আচ্ছা বন্ধু, আমার মানি ব্যাগটা কি পড়তে দেখছিস কোথাও?
কি তোর একটা কথা কই, পাঁচটা হাজার টাকা পাইতি, হে পাঁচ হাজার তো মিটাই দিছি, লগে পাঁচ হাজার আরো তোরে দাঁড় দিছি।
ক
এখন তোর মানি ব্যাগ পড়ছে কিনা তুই এটা আমারে জিজ্ঞেস করস, তোর তো আসলে আক্কেল জ্ঞান
তুই যে আমার পাঁচ হাজার টাকা দিচ্ছ সেটা কি আমি অস্বীকার করছি?
না।
কিন্তু এই জায়গাতে এই জায়গা পর্যন্ত আইতে আমি টাকা হারাইছি বিশ হাজার।
দেখ বন্ধু এত কিছু বুঝি না, তুই যা তো আমার কাম আছে।
না বন্ধু তো বিপদ আমার বুঝছ, চাউল কিনাই লাগবে, ঘরে খাওয়ান দাওয়ান নাই বুঝছ।
কি
আমি দশ হাজার টাকা ধার করে আনছি, তোমার কাছ থেকে নিলাম দশ হাজার, তাহলে বিশ হাজার হারাইলাম না।
হুম
আর কটা টাকা যদি ধার দিতে বন্ধু সারা জীবন মনে রাখতাম আর কি বন্ধু।
দাঁড় তো দিবারই পারি, দাঁড় তো কোনো বিষয় না, আমি লাখ টাকার বিজনেস করি, আমার কি দাঁড় দেওয়া বিষয়?
তাহলে দশটা হাজার টাকা দে, সাত দিন না,
আগে ওই পাঁচ হাজার দিবি কইছ শুক্রবার, এই দশ হাজার নিলে কবে দিবি?
হ্যাঁ এই ধর পনেরো দিন সময় দে বন্ধু।
পনেরো দিন পারুম না, ওই তুই শুক্রবারে সবটা যদি এক লগে দাস তাহলে পারুম, আমার
আচ্ছা যে সমস্যা নাই, বিপদে পড়ছি চেষ্টা করবো, রক্ত বেচে হলে তো তোমার টাকা দিব।
না তাহলে কিন্তু বন্ধু তোমার বাড়ি ঘর উল্টোই হলাম।
আচ্ছা ঠিক আছে বন্ধু। তোর মনটা অনেক বিশাল রে,
এ বেটা ছোট মন নি তোকে মতো কয়টা দিন একটু ওই সমস্যা হয়েছিলাম, এর লেগে তোর পাঁচ হাজার দিতে একটু দেরি হয়েছে।
ছয় মাস ঘুরাইছস,
ধর তুই দিছিস পাঁচ হাজার, আমি দিলাম তোর পনেরো হাজার, কত পাই তোর তারে?
পনেরো হাজার পাঁচ।
ঠিক আছে তাহলে এই শুক্রবার টাকাটা দিয়ে দিস.
আচ্ছা শুক্রবার দিয়ে দিব। আরে চাউলের লাগে বুঝছস, নাহলে কি আরে তো ধার করতাম।
আচ্ছা কে বন্ধু এতই লাইল আর দিন পড়ে গেছ তোর?
লাই লাই কি বুঝবে কি, তুই তো শালা শালি তো আর মনে কর তোর বাড়িতে বেড়ায় না, বেড়ায় তো আঙ্গর বাড়িতে। বন্ধ করে গেলে মিস জবান মিস নাই। কাকার একটা ফোন দেই। হ্যাঁ কাকা, হ্যাঁ আপনার শুক্রবারে শিডিউল কনফার্ম করুন। আরে কুত্তা কুত্তির প্রেম অ্যালবামে আমি গান গাবো কাকা, অ্যালবাম তো হিট। জি কাকা ইনশাল্লাহ, ধন্যবাদ কাকা। মানিবে কেমন আড়াই হাজার বারে বারে মানিবে তো টাকা টাকা, এবার মানিবে জাতা মেরে ধরে লই যাবো।
এ বন্ধু সাবধান যাইও।
আর সাবধানে যাবো।
হালার ফুয়ালা নগেন আর বলদ দেখছি তোর মতো দেখি নাই একটাও। তোরটা হাত দিয়ে তোরে বুঝ দিলাম, আবার তোরটা হাত দিয়ে তোর দ্বারে পনেরো হাজার টাকা হাওলাতে দিলাম। শুক্রবার এই পনেরো হাজার টাকা পাইলি হয়। চাউল কে তোর কপালে খুদও জুটবে না আজকে।
আমি কইছি আপনারা দশটা চাউলের বস্তা দিবার লাগিয়া, আপনি হুদা বস্তাতে ভাড়াই দিছুন,
আপনি তো কইছেনই দশটা চাইলের বস্তা দাও, তোমার বস্তা আমি পঁচিশশো টাকা করে দেব। আপনি আরো পঞ্চাশ টাকা করে কম দিচ্ছেন, আমি তো চাইলের বস্তাই দিছি।
তাহলে কি আপনি খাইলে বস্তা দিবেন আমারে?
আরে বাপুরে, আপনি বুঝুন নাকি, আপনি চাইছেন তো চাইলের বস্তা, আমি কি আপনার ময়দার বস্তা দিব নাকি?
আহা, এই তোর চাউলের টেহা করে
আচ্ছা কাকা, আরে চাউলের টাকা তো দিবার আইছি কাকা।
হ দে দে দে।
কি লয়ে কাজে কাকা?
আরে চাউলের চাউল দিবার কইছি, হুদা বস্তাতে বই রইছে।
হে কাকা, মানে টিয়া লইলাম দশ হাজার টিয়া ধরাইছি, মানে সাদা না।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভালো করে দেখেন আপনি।
আরে বড় বাতাবাজি নাকি?
আরে কের বাউ তো বাজি কাকা, আমরা টিয়া আমি বাটপারি করবাম। একবার লইছি দশ হাজার বুঝছেন, সেই টাকা নাই, পরে নিচে ধরেন আবার লইলাম পাঁচ হাজার হাওলাত।
হ্যাঁ হ্যাঁ
কাকা এবার তো টাকা হারালাম তিরিশ হাজার।
কি বেয়া?
একবার মনে করেন বাড়িতে দশ হাজার লইয়া বাড়িছি, এরপরে নিষেধ দিছে পাঁচ হাজার, এরপরে আবার নিষেধ লইছি পাঁচ হাজার, তা দশ হাজার না, বাড়ির দেওয়ার আইছি, নিষেধের দেওয়ার আইছি, এরপরে আবার নিষেধের দশ হাজার হাওলাত লিয়ে এই জায়গায় তারলাম, এটাও তো আর এলছি কাকা, তিরিশ হাজার টাকা লস আমার।
হ্যাঁ, পাঁচ হাজার, দশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার। হ্যাঁ, ব্যাগ কি তোমার জাদু জানে নাকি?
ওরে ব্যাগ তো সাদা না, ছিদ্রে না, তা টাকা যায় কই
আরে বাবা তুই আগে টেহা লই আছে,
কাকা?
মনে রাস্তা।
সব হইলো আমার।
হ্যাঁ হ্যাঁ গো,
আর আপনি আমার এটা মিডা হন।
আমি আমি এটা কিভাবে মিটামু?
আচ্ছা
এ খাইলে বস্তা না হারে চাউলের বস্তা ভাড়া হন।
তা আপনি আগেই তো কইছেন যে আপনি চাইলের বস্তা দেন, আমি চাইলের বস্তাই দিছি।
এই কাকা।